নমস্কার, সুপ্রভাত। আবার একটা নতুন সপ্তাহের শুরু। নতুন সপ্তাহের প্রথম দিনই যে খবরে আমাদের সব থেকে বেশি নজর থাকবে আপাতত আজকে, সেটা হচ্ছে লন্ডনে। কারণ বিলেত সফর করছেন মুখ্যমন্ত্রী। আজ মুখ্যমন্ত্রী যাবেন হচ্ছে লন্ডনে ভারতীয় হাই কমিশনে, এবং ভারতীয় হাই কমিশনে গিয়ে তিনি ওখানে ভারতীয় যারা আধিকারিক আছেন তাদের সঙ্গে বৈঠক করবেন। সেখানে ঠিক কি বিষয়গুলো উঠে আসে আমরা নজরে রাখবো। মঙ্গলবার দিন মুখ্যমন্ত্রী যেটা করবেন, বাণিজ্য সম্মেলন করবেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর সঙ্গে দু একজন ব্যবসায়ী গেছেন, আরো ব্যবসায়ীরাও আজের আজকে চলে যাবেন এবং বাণিজ্য সম্মেলনে উনি যোগ দেবেন। বৃহস্পতিবার দিন মুখ্যমন্ত্রী অক্সফোর্ডের যে কেলগ কলেজ আছে, সেই অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী বক্তৃতা দেওয়ার কথা আছে। এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এই কেলগ কলেজে বক্তৃতা দেওয়া নিয়ে অনেক জল গড়িয়েছে। সেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র বা চক্রান্ত করা হচ্ছে, মিথ্যা প্রচার করা হচ্ছে, এটাও মুখ্যমন্ত্রী বলেছেন। এবং যারা আরজিকরের যারা প্রাক্তন ডাক্তার, তারা কেলগ কলেজকে চিঠি লিখেছে এবং সেখানে চিঠি লিখে তারা বলেছে কেন মুখ্যমন্ত্রীকে ডাকা হলো এবং সেটা তারা ক্যান্সেল করতে বলেছে যে মুখ্যমন্ত্রীর নামে নানা অভিযোগ আছে, একে ডাকা ঠিক নয়, তাকে বক্তৃতা দিতে দেওয়া ঠিক নয়। তাই মুখ্যমন্ত্রী আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এই সফরে তাকে ঘিরে বিক্ষোভ হতে পারে। এবার দেখা যে মুখ্যমন্ত্রীর আজকে থেকে যে সফর শুরু হবে, সেখানে দাঁড়িয়ে লন্ডনে যারা ভারতীয় ছাত্র আছে তারা কোন রকম বিক্ষোভের সামনে মুখ্যমন্ত্রী পড়েন কিনা। মুখ্যমন্ত্রী বারবার করে যেটা বলছেন যে তিনি ভারত সরকারের প্রতিনিধি, তাই আর কি তাকে অপমান করা হলে ভারতকে অপমান করা হবে, এটা তিনি একটা ন্যারেটিভ তৈরি করতে যাচ্ছেন। কিন্তু তার যা কাজ, সেটা তো তার কাজের দায়ভার তো তাকেই বহন করতে হবে। অভয়া মৃত্যুর নিয়ে যদি কোনো বিক্ষোভ হয়, সেটা ভারত সরকারের ঘাড়ে কেন আসবে? সেটা তৃণমূল সরকারের ঘাড়েই আসবে। ফলে এই যে আগামী চার দিন মুখ্যমন্ত্রীর যে সফর, আমাদের বিশেষ নজর থাকবে। আজ সোমবার দিন হাইকোর্টে আবার অভয়া মামলার শুনানি শুরু হচ্ছে। তার বাবা মা আবার নতুন করে সিবিআই তদন্ত চেয়েছে। সেখানে নতুন করে সিবিআই যে তদন্ত হচ্ছে, তারা একেবারেই খুশি নয়। তারা বারবার করে বলছে পুরো বিষয়টা সঞ্জয়ের উপর দিয়ে ছেড়ে ফেলার চেষ্টা হচ্ছে, যারা প্রকৃত অপরাধী অনেকে ঢাকা পড়ে গেছে। এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে হাইকোর্টে এই মামলার শুনানি হতে কোনো অসুবিধা নেই। তাই আজকে থেকে হাইকোর্টে আবার অভয়া মামলার শুনানি শুরু হবে। ইতিমধ্যে আমরা জানি যে শিয়ালদা আদালত যে রায় দিয়েছে, সেই রায়ের যে কপি, সেখানে ছত্রে ছত্রে সিবিআই তদন্তের ভুল ত্রুটি তুলে ধরা হয়েছে এবং কলকাতা পুলিশের তদন্তেই যে সিবিআই সিলমোহর দিয়েছে এবং তারা যে তদন্ত তারপরে আর বিশাল কিছু তাদের তরফে এগোয়নি, সেটাও কিন্তু লেখা আছে ওখানে। তাই যেটা দেখার সেটা হচ্ছে কিভাবে এই যে শিয়ালদা আদালত যে প্রশ্নগুলো তুলেছিল এবং তার বেসিসে হাইকোর্টে যদি প্রশ্নগুলো ওঠে কিভাবে সিবিআই তার জবাব দেয়। কারণ অভয়ের বাবা মা ইতিমধ্যেই সিবিআই এর যে ডিরেক্টর দিল্লিতে গিয়ে তার সাথে দেখা করে এসেছেন, হাইকোর্টে তারা নানা প্রশ্ন তুলেছেন, তারা যে এই কোথায় কোথায় মামলায় গাফিলতি, তদন্তে গাফিলতি আছে এবং ওনাদের অ্যাপিল ছিল যে যেদিন যেদিন হাইকোর্টে শুনানি হবে ওনারা নিজেরা গিয়ে প্রতিটা শুনানিতে হাজির থাকবেন। তাই সেটা মামলাটা সরিয়ে আনা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে। আজকে আমাদের নজর তো সেখানেই রাখবো, কারণ আমরা চাই অভয়া জাস্টিস পাক। আজ তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক বসছে বিধানসভায়। বিধানসভার যে শেষ দুদিন তৃণমূলের তরফে হুইপ দেওয়া হয়েছিল যে বিধায়কদের হাজির থাকার জন্য, সেখানে প্রচুর বিধায়ক হাজিরা দেননি এবং হাজিরা না দেওয়ার ফলে, হুইপ দেওয়ার পরেও হাজিরা না দেওয়ার ফলে আজকে সেটা শোভনদেব চট্টোপাধ্যায় এবং তৃণমূলের যিনি মুখ্য সচেতক নির্মল ঘোষ, তার তারা আজকে বসবেন বিধায়কদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় তা তাদের বলা যেতে পারে শুধুমাত্র একটা কষান দিয়ে ছেড়ে দেওয়া হয়, সেটা দেখার। আন্তর্জাতিক খবরে আজকে আমাদের নজরে থাকবে আরবের দিকে, সৌদি আরবের রিয়াদে। সৌদি আরবের রিয়াদে আজকে রুশ এবং মার্কিন বৈঠক হচ্ছে এবং নিঃসন্দেহে সেটা হবে হচ্ছে ইউক্রেনকে নিয়ে, কারণ এখনো পর্যন্ত ইউক্রেন এবং আমেরিকার মধ্যে যে এগ্রিমেন্ট হয়েছে যে তিরিশ দিন যুদ্ধ বিরতি রাখার জন্য, কিন্তু রাশিয়া ইতিমধ্যে যেটা বলেছে সেটা হচ্ছে তারা যেগুলো এনার্জি আছে, ধরুন বিদ্যুৎ পরিকাঠামো আছে, তার উপর হামলা করবে না। তারা কিন্তু কমপ্লিট যুদ্ধবিরতির কথা একবারও বলেনি। তো সেটা রাশিয়ার ওপর ক্রমাগত চাপ দিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তো আজকে রিয়াদে কোন দিকে যায়, তাদের মধ্যে বৈঠকের শেষে ইউক্রেন নিয়ে কোনো এগ্রিমেন্ট হয়, কারণ জেলেনস্কি কিন্তু এখন বলা যেতে পারে কমপ্লিট ভাবেই সারেন্ডার করেছেন ডোনাল্ড ট্রাম্পের কাছে। তো তারাও চাইছেন যে ডোনাল্ড ট্রাম্প যেন ইউক্রেনকে নিরাপত্তা দেন এবং তিনি কথা বলেন রাশিয়ার সাথে। কিন্তু পুতিন এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি যুদ্ধবিরতি প্রত্যাহার করতে রাজি নন। তাই দেখার যে আজকে যে রিয়াদে যে বৈঠক হবে সেখানে এর থেকে কোনো সমাধান সূত্র বেরোয় কিনা। যদিও ক্রেমলিনের দাবি যে কৃষ্ণসাগরীয় অঞ্চলের যে আর কি জাহাজ যাতে নিরাপদে যেতে চায় সেটা নিয়ে বৈঠক হবে, নিশ্চয়ই হবে, কিন্তু তার সঙ্গে অন্য ইস্যুও থাকবে। আর শেষে বাংলাদেশ। বাংলাদেশে ইতিমধ্যে নতুন গজিয়ে ওঠা যে দল জাতীয় নাগরিক পার্টি, তাদের নেতাদের নানা মত উঠে এসেছে সেনাবাহিনীর সঙ্গে বৈঠক ঘিরে, এবং সেনার তরফেও সেটা বিবৃতি দিয়ে পুরোপুরি নাকচ করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে যে জাতীয় নাগরিক পার্টির যারা সমন্বয়ক তারা যে ভাষায় কথা বলছেন সেটা তুমুল সমালোচনা করা হয়েছে এবং সেনাপ্রধান ওয়াকার তিনি পর্যন্ত বলেছেন যে এটা কাম্য নয়। এরপরে যেটা হলো, সেনাদের জিওসিদের সঙ্গে সেনাপ্রধান মিটিং করেছেন এবং সেনা কিন্তু এক কাট্টা হয়ে গেছে। ফলে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা কিন্তু এখন যথেষ্ট চাপের মধ্যে। তাদের এক এক নেতা এখন এক এক রকম বিবৃতি দিচ্ছেন এবং তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু এই যে নেতারা যেভাবে সবসময় খবরের মধ্যে ভেসে থাকতে চাইছেন এবং সেনাদের সঙ্গে তাদের কি বৈঠকে দুজনের কথা হলো সেটা পর্যন্ত পাবলিক করে দিয়েছেন। এর ফলে যেটা হবে যে আগামী দিন কারো এদের সঙ্গে বৈঠক করার আগে দুবার ভাববে এবং এরা নাকি দেশ চালাবে, এরা নতুন দল গঠন করবে, এই হচ্ছে এদের কাণ্ডজ্ঞান বা এই হচ্ছে তাদের অভিজ্ঞতা, এদের উপর কে নির্ভর করবে? তাই বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুব দ্রুত গড়াচ্ছে। সেটা কি আলটিমেট সেনা শাসন হবে? আমরা এখানে সেটা নিয়ে অনুষ্ঠানও করেছি, আপনারা একবার শুনে নেবেন। আপাতত আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।